আসসালামু আলাইকুম। এইচটি বাংলা টিভি সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। আনোয়ারায় দুদিন ব্যাপী কারবালা মাহফিল সম্পন্ন। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে।
মহব্বতের মাহফিল করে, কেননা আমরা নিজের জীবনের থেকে আমরা নবীকে বেশি ভালোবাসি। চিল্লা বলে ঠিক কিনা? ডান হাত তুলে ঠিক কিনা?
আনোয়ারায় ওশখাইন আলীনগর দরবার শরীফে ওশখাইন আলী রাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি আলিম মাদ্রাসা ময়দানে নয় নং পরইকরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী পবিত্র শোহাদায়ে কারবালা মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ও হোসেন, রাসূলুল্লাহ বলেছে কারোর সাথে দেখা করবে না, কারোর সাথে দেখা করার অনুমতি নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ও উম্মে সালমা, কারোর সাথে দেখা করার অনুমতি নাই মানে আমি হোসেনের অনুমতি নাই এই নয়, কারণ আমার নবী মানেই হচ্ছে আমি হোসেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মাহফিলে সভাপতিত্ব করেন ওশখাইন আলীনগর দরবার শরীফের সাজ্জাদানশীন পীরজাদা হযরত শাহ সুফি ইলিয়াস রাজা মাদ্দাজিল্লুহুল আলী। ওশখাইন শাহ আলী রাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি আলিম মাদ্রাসার সহকারী পরিচালক শাহজাদা মাওলানা নেসার মিয়ার সঞ্চালনায় মাহফিলে তাকরীর পেশ করেন রাউজান গহিরা এফ কে জামিউল উলুম কামিল মাদ্রাসা মুহাদ্দিস মুফতি মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আল কাদেরী, আগ্রাবাদ মদিনাতুল আউলিয়া মডেল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মাওলানা মোহাম্মদ গোলাম রাব্বানী কাশিমি, চাঁদপুর কাদেরিয়া চিশতিয়া হোসাইনিয়া দরবার শরীফের পীরজাদা মাওলানা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান কাদেরী। মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন আয়োজক কমিটির চেয়ারম্যান শাহজাদা মাওলানা মোহাম্মদ আবুল কাদের চাঁদ মিয়া।
নাই মানে আমি হুসাইনের অনুমতি নাই এই নয়। একটি দুটি কথা নয়, দশটি বিশটি কথা নয়। এত এতগুলো মলম কি জন্য ওনার শরীরে বিদ্ধ করা হয়েছে?
কেন না আমার মনে যে বড় বেদনা, আমার মনে যে বড় বেদনা।
পরে মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও সমগ্র মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
سيدي حبيب الله وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه والناس أجمعين.
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।